শুরুতেই তোমাদেরকে বলবো, তোমার মুখের হাসি কখনো মিলিয়ে যেতে দিও না। জীবন একটাই। একটা সময়ের পর হঠাৎ তুমি দেখতে পাবে জীবনের অনেকটা তুমি ফেলে এসেছো কোনো বেদনাদায়ক গল্পের নায়ক অথবা নায়িকা হিসেবে। তোমার সেই বেদনাদায়ক নায়ক বা নায়িকা হবার গল্প কেউ কোনো দিন মনে রাখবে না গো। মানুষ বড় বেশি অদ্ভুত প্রাণী। সময়ের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে মানুষ সব ভুলে যায়। তখন হঠাৎ কোনো এক পড়ন্ত বিকেলে একা একা যখন তুমি কোনো নদীর ধারে অথবা কোনো পাহাড়ের কোণে দাঁড়িয়ে থাকবে, মনে মনে ভাববে, সত্যি আমি সারা জীবনে কি পেলাম। কিন্তু সেই সময় তুমি চিন্তা করবে, তখন তুমি বার্ধক্যে চলে এসেছো। তখন আর পিছন ফিরে তোমার আর ফিরে যাওয়ার উপায় থাকবে না। পড়ন্ত বিকেলে আবছা আলোয় পাহাড়ের কোলে অথবা কোনো নদীর ছায়াঘেরা জলে কি পেলাম জীবনে আর কি পেলাম না, এর হিসাব মেলাতে থাকবে। কিন্তু তোমার হিসাব মিলবে না, কারণ তোমার জীবনের সব অঙ্কই তো ভুল। তাই দিন শেষে এটাই তোমার প্রাপ্তি, একটা শূন্য। তাই বলি বন্ধু, এখনো সময় আছে, জীবনকে নতুন করে শুরু করো। জানো তো, শুরুটা জীবনের যে কোনো জায়গা থেকেই করা যায়। শুরুর কোনো সময় বা বয়স থাকে না। শুধু তোমার মনের ইচ্ছে শক্তিকে জাগ্রত করতে হবে। যারা বা যাদের জীবন কাহিনীতে তুমি ব্যর্থ নায়ক অথবা ব্যর্থ নায়িকা, তাদেরকে বুঝিয়ে দাও তুমিও সফল নায়ক অথবা নায়িকা হবার যোগ্যতা রাখো। আমি এখানে পুঁথিগত কোনো যোগ্যতার কথা বলছি না, আমি বলছি একজন সত্যিকারের মানুষ হবার যোগ্যতা। যারা তোমাকে মূল্যায়ন করতে পারেননি সেটা তাদের ব্যর্থতা। এখানে তোমার কষ্ট পাবার কোনো কারণ নেই। এখানে তুমি ব্যর্থ নও, বরং যারা তোমায় ব্যর্থ ভেবেছে সেটা তাদের দুর্ভাগ্য। তাই বলি, শুধু শুধু কষ্ট পেও না, নিজেকে নতুন করে তৈরি করো। জীবন তো একটাই, এই জীবন আর ফিরে আসবে না। তাই সবার আগে নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। যারা তোমায় কষ্ট দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাও, কারণ সেই কষ্ট থেকেই তুমি আবার নতুন করে কিছু করার অনুপ্রেরণা পেয়েছ। এটাই তো শিক্ষা। দেখো, জীবনে যা যা ঘটে তার থেকে শিক্ষা নিয়েই পথ চলতে হয়। সবার আগে যারা তোমায় আঘাত করেছে তাদেরকে ধন্যবাদ জানাও, কারণ তারাই তোমার প্রকৃত বন্ধু। তাদের জন্যই আজ তুমি নিজেকে ভালোবাসতে শিখেছ।